প্যান্ট নেবেন একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই প্যান্ট একশো বিশ টাকা, ফুল স্টিচ দেখছেন। বেলাকের ভিতরে এটা হবে একশো বিশ টাকা, দেখছেন ভিতরটা একবারে ফ্রেশ। শার্ট দেন পঞ্চাশ, গেঞ্জি গুনি কলার ওয়ালা কলার ছাড়া পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা। পাঞ্জাবিটাও পঞ্চাশ। ওয়ান পিস বান্ডিল করা থাকবে দশ পিস সাতশো, হাজার টাকার ওয়ান পিস সত্তর টাকা।
মাথা নষ্ট কালেকশন।
দুই পাটে দেখছেন, দুই পাট পাহাড় দিয়ে দিচ্ছে পঞ্চাশ টাকা, দেখছেন কি শার্ট পঞ্চাশ টাকা। সব নতুন নতুন কালেকশন নিয়েছি। পরে যে প্যান্ট নেবেন একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা করে খালি প্যান্ট নেবেন, এবং খুললা খুলে নেবেন আয়া, খালি দেখে দেখে এমন করে খুলবেন, খুললে এমন করে পছন্দ করে নিবেন। দেখছেন কি বেরিয়েছে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, দেখছেন পঞ্চাশ। এই গেঞ্জি নেবেন পঞ্চাশ, গেঞ্জি পঞ্চাশ, পঞ্চাশ। এই পাঞ্জাবি দেখেন ভাইরাল পাঞ্জাবি পঞ্চাশ টাকা। ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ কেরাপাতালি মসজিদ মার্কেট, হাবিবা গার্মেন্টস। চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ার, যে কোনো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, কন্ডিশনে দিয়ে দিব। পেন দিয়ে শুরু করলাম, দেখেন এই দেখছেন একশো বিশ টাকা, এই পেন একশো বিশ টাকা, এই যে পেন একশো বিশ টাকা, এই এত সুন্দর পেন একশো বিশ টাকা, এত সুন্দর তাওয়ালটা একশো বিশ টাকা, পুরো ফুল স্টিচ দিব, ফুল স্টিচ দেখছেন।
ওকে, ওরে ভাই এত সুন্দর প্যান্ট,
এই দেখেন মোবাইল পেনটা, যারা কার্গো প্যান্ট চান কার্গো পেনটা এটা একশো বিশ টাকা, দেখছেন।
বাহ
এই বেলাকের ভিতরে এটা হবে একশো বিশ টাকা, এই যে ছেঁড়া ফাড়ার ভিতরে এটাও একশো বিশ টাকা, বা এই যে এটাও একশো বিশ টাকা, দেখছেন।
বাহ, চমৎকার চমৎকার কালেকশন,
রং কোচ গ্যারান্টি বা হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে ভিতরটা দেখেন, দেখছেন ভিতরটা একবারে ফ্রেশ। শার্ট দেখেন পঞ্চাশ,
অস্থির কালেকশন ভাই। এটা পঞ্চাশ টাকা দিবেন?
হ্যাঁ পঞ্চাশ টাকা। এই দেখেন এটাও পঞ্চাশ টাকা, দেখছেন এটাও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট পাবেন ভাই, এটাও পঞ্চাশ টাকা।
বাহ,
হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিচে কেউ ফোন দিবেন না, সর্বনিম্ন পাইকারি।
পাইকারি সম্পূর্ণ না? আচ্ছা, ওকে,
এই দেখেন এটাও পঞ্চাশ টাকা, এই যে এই শার্টটাও পঞ্চাশ টাকা, দেখছেন এই শার্টটাও পঞ্চাশ টাকা। এই যে গেঞ্জি আছে বান্ডেল বান্ডেল করা, এই গেঞ্জিগুলি কলার ওয়ালা কলার ছাড়া পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন পঞ্চাশ টাকা, কলার ছাড়াটা পঞ্চাশ, কলার আলাদা পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ।
হুম,
এই দেখেন গেঞ্জি এটা পঞ্চাশ টাকা, এই দেখেন এইটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি দিচ্ছেন না কোনো?
গ্যারান্টি, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উঠবো না, দুই দিন রং উঠবো না।
আচ্ছা আচ্ছা, রং উঠবে না? আচ্ছা,
আর এই যে পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা, এই পাঞ্জাবিটাও পঞ্চাশ, এই পাঞ্জাবিটাও পঞ্চাশ, দেখছেন। এই দেখেন এটা আমার সাইজের, সব মালের বড়দের, দেখছেন এটাও পঞ্চাশ, দেখছেন এটাও পঞ্চাশ। এই যে কাজ করাটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, দেখছেন এই কাজ করাটাও এটাও পঞ্চাশ।
চমৎকার কালেকশন,
মেয়েদের জন্য ওয়ান পিস আছে, ওয়ান পিস বান্ডিল করা থাকবে দশ পিস সাতশো, দশ পিস সাতশো, দশ পিস সাতশো, দশ পিস সাতশো, যেমনি দশ পিস সাতশো। বোরকা নেবেন সাতশো সত্তর টাকা করে, বোরকা সত্তর টাকা করে, দেখছেন বোরকা সত্তর টাকা করে। এই দেন ওয়ান পিস দেন, এই দেন হাজার টাকার ওয়ান পিস ভাই সত্তর টাকা, আইসা দেখে দেখে নেবেন এরকম করে খুলে খুলে। হাজার টাকার ওয়ান পিস সত্তর টাকা, দেখছেন।
মাথা নষ্ট কালেকশন এটা।
তিন চারশো টাকার ওয়ান পিসটা সত্তর টাকা। এটি একটা জামা বানাইতে লাগে সাতাশশো টাকা, আমার কাছে পাবেন শুধু সত্তর টাকা। দেখেন গাউনটাও সত্তর টাকা, বোরকা গুলো সত্তর টাকা করে। এই দেখছেন বোরকা, এরা সত্তর টাকা, বোরকাটাও সত্তর টাকা। দেন দুই পাটে দেখছেন দুই পাট, এরা সত্তর টাকা, দুই পাটের সত্তর টাকা।
হুম,
বেলাকটাও সত্তর টাকা, এই দেখছেন এটা সত্তর টাকা, সত্তর টাকা। দেখছেন এরকম বান্ডিল করা থাকবে ভাই, এরকম দশ পিসের বান্ডিল করা থাকবে, ওয়ান পিস বোরকা এরকম দশ পিস বান্ডিল করা থাকবো, যার যতটা মন চায় হাজার হাজার পিস, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
ওয়াও, আচ্ছা।
যেটা নেবেন সত্তর টাকা, যেটা নেবেন সত্তর টাকা, সত্তর টাকা করে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, সব পঞ্চাশ।